একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং টিল দ্য লাস্ট ডে অফ জাজমেন্ট প্রত্যেকটা কথা লাউহে মাহফুজে লেখা আছে এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কাচ্চা হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবে ইনশাল্লাহ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাল্লাহ সবর তো এই জন্য মোমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি ইয়াং জেনারেশনকে কে আমরা নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন করেছেন তার ইবাদত করার জন্য এবং তার তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ করে তো কলম সৃষ্টি করার পরে কি আমার পর্যন্ত সব নিকা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসা এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কটা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি হয় তো জিন জাতিকে পাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ আল্লাহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ পাক তার সমস্ত ফেরেশতাদেরকে তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায়ে একম আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে

আল্লাহ পাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে না হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে সুরভ একদম শুরুর থেকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠে উল্টালে দেখবেন একটা আস কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা খুলেও দেখেনা অথবা দেখলেও সে আল্লাপাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আল ইসাল্লামকে আল্লাপাক মুহব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুহান আল্লাহ আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরেও যাই আমরা একটা দোয়া পড়ি সুভাই আল্লাধি সরলে হ্যাঁ দে হোমাকুণ্ড লে হোমোক্রিন ওয়াই নাই লাভ বীণা লেবুং কলি বোন এতটুকু তো পড়ি নাকি বাইগুলো পড়তে হবে বই মনে শুধু শুধু লেকচোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত করে যাইতে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর চেয়ে বড়ো কথা আমার জীবনটা এলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই আমি বই ছাপাইছি আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে কাজ এমন কথা কেন যে আমল নিজেরাই না আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা

আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা কত চমৎকার ধর তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাড়তে চাচ্ছি তার অর্থ কি আল্লাহর ওপরে আরমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফহান আল্লাহ সুফহান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই আল্লাহ আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহ আমাদের আমাদের পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদিপিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণ প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আল্লাহ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা আছে সমন্বয় মতবাদ আবার অনেকে পড়েছেন হতো এর বাইরে যে একটা মতামত আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পুরো ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এই কনসেপ্টাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান ফেরেশতাদেরকে দিয়ে আল্লাপাক আমাদের পিতাকে শেষদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরস্তাদেরকে আল্লাপাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরেস্টার মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবে আমরা কি সেই অহির দশটা সুরাও শিখেছি কখনো দশটা সুরা জানি অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করবো না আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করবো এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহকে আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাহ পাক আবার ব্যাখ্যা করেছেন সূরা সাদ এর মধ্যে কোন সূরা সূরা সাদ সাদ নামে একটা সূরা আছে সূরা ইয়াসিনের আগে পড়ে পাবেন তো এখানে আল্লাহ পাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলাইহিস সালাম কি নাম আর দাউদ আলাইহিস সালাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নিস্টরা বোমিং করে আর কি নিরীহ মুসলিমদেরকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সোলাইমান আলী ইসলামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখন বানু ইসরায়েল দাবিদার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহুদ্দাজ্জাল কি নাম এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসিহ এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে ইসা আলিম যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই মাসিহুদ দাজ্জাল মারা যাবে এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খেলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলো বাদ যাবে না এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ পাখির নকশা সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবেন হ্যাঁ কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়ে তেহন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করে না আল্লাহ পাখির নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টার মাইন্ড আল্লাহ মাস্টার মাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া দেয় এখানে এত ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ আলম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না ভুলেও যা কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোনো একজন ত্রাণকর্তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার ওই শুরু করে আবার আল্লাহ গ্রহীতা শুরু করে আল্লাহ বা তার বড় জালেম চাপাই দিব বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদারি করতে চাই না আল্লাহকে আমাকে বোঝাতে খলিফার গাছটা কোথায় পাবেন কোন সময় ভাই বলেন সুরা সৌদ এ আল্লাহ বাক দাউদ আরিস সালাম দে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন দা জে আল নে ফিল অফ দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনান নাস বিল হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আর কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম হক আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা ন্যায় বিচার তো এখন জাদুঘরে আছে নাকি হ্যাঁ কোন কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদুঘরে যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ হোক ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাতন্ত্র কায়েম করতে দিবো না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবেন চল কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রে মন্ত্রে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা আচ্ছা আরো আছে আরো আছে আছে হয় নাই আল্লাহ বলছেন হাওয়া ন্যায় বিচার করতে গিয়ে নিজের দাসত মানে প্রবৃত্তির অনুসরণ করোনা ন্যায়বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি মন যাচাই তাই করো না ন্যায়বিচার করতে গিয়ে আল্লাহ পাকের বিধান মেনে চলো এক শুনে মায়ি দাদা আল্লাহ বাক বলেছেন আয়া এক নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে রমাল্লাম ইয়া হকুম বিমায় আনসাল উল্লাহ উলিয়াই কেহমুল যারা আল্লাহ পাকের হুকুম অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের পঁয়তাল্লিশে কি আল্লাহ বলছেন

অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা হ্যাধিপ পড়তে হবে আসলে কোরআন একটা কোরআনের গুলো হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও সুন্নত ইসলাম তো রষ্ট ধর্ম না রে ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নাই তাই না গান বাজনা না করলে কি হয় মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআনের ভিতর ঢুকে যান আপনার হৃদয় এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবে না আপনি কান বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতেছে যেগুলো এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা হয়নি কতটুকু জানেন ইসলাম সম্পর্কে আপনি না জেনে কেন কথা বলেন নবী সাল্লাহ আরি হাসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক শব্দ আসছে নবী সাল্লাহাম নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বলেন না শুনতে এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি হাত করলেন এটা নবীর সুন্নত আর আমরা নবীর সুন্নতকে উল্টায় দিছি কিভাবে দেখেন আমাদের কানেই এখনই এখন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ঢুকা রাখছি একবার আল্লাহ আমাদেরকে বোঝাতে দান করেন দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না আমাদের সবাই পাপি আপনি আমি আমরা সবাই সেই যে নবীর সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুন্নতকে যদি এইভাবে অবজ্ঞা করতে থাকি তাহলে কি সুপারিশ পাবো ভাই কি মনে হয় আপনাদের সুন্নতকে তো সম্মান করতে হবে নাকি আল্লাহ আমি তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করতে হবে এটা খলিফার কাজ এই বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে সরাই দিবে এখানেই বললাম শারীর বুঝতে গেলে আপনাকে কোন সুরা পড়তে হবে সুরা হাদিদ আকাশের তারার কথা কেন বললাম যে আকাশের তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলা সবাই জানবেন না প্রত্যেকটা তারাকে আল্লাপাক এত সূক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্য একটু ডানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম ও আল্লাহ্ কোরানে করেছেন সোরা ওয়াকিয়ার মধ্যে কোন সোরা সোরা ওয়াকিয়া আল্লাহ্ক বলেছেন ফালা ওয়াকিয়া নুজুম আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহফাকে এর কসম করেছেন কত গুরুত্বপূর্ণ জিনিস ঠিক আছে পরে এগুলো বললাম না সুরা হাদিদ কেন পড়বেন সোরা হাদিদ আল্লাহ বলেছেন যে ওয়াইনাল হাদিরা ফি হিবা সুন শহীদ এদের থেকে আসছে আল্লাহক বলছেন যে আমি আল্লাহ পৃথিবীতে আসমান থেকে লোহা নাজিল করেছি অবাক করার বিষয় না লোহার খুলে খুঁজতেছেন আপনার মাটির নিচে তাই না আল্লাহক বলছেন আমি লোহা নাজিল করেছি আঞ্জাল না ঠিক যেমন আঞ্জাল না হু ফ্রি লাই লাতুন কদর আমি লাইলাতুল লাতুল কাদের কোরআন নাজিল করেছি আসমান থেকে নাজিল হয়েছে তাই না এরকমই ভাই জাল নাল আমি হেদিদ লোহা নাজিল করেছি ফ্রি হি বা যে যে লোহার মধ্যে আছে কঠিন শক্তি শক্তি আছে না আয়রন যে অনু পরমাণুগুলো আল্লাহ বলছেন কেয়ামতের দিন তাদের জন্য আয়ী যারা আল্লাহ পাকের খলিফার দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেয়েও ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহ পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য কেয়ামতের মাঠে এই শাস্তি আছে তাহলে আমরা কি খলিফা শব্দ বুঝতে পারলাম আমাদের পিতা যে খলিফা এটা কি বুঝতে পারলাম তাহলে এখন বলেন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফাইসালা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করে নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এরপরে সাহাবাই কেরামের যুগে তারা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হলো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কোরআন হাদিস এই মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম রহস্যজনক না বিষয়টা এটা হচ্ছে দজ্জালীয় একটা শাসন আসতেছে সামনে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে সে সমস্ত মানব জাতিকে বুঝাবে যে সেই খোদা দেখাবে মানুষকে তার দিকে টেনে নিয়ে আসবে এমনকি সে এক হাতে জান্নাতে এক হাতে জাহান নাম নিয়ে ঘুরবে রবিজি বলেছেন যে তার জান্নাতে প্রবেশ করবে ওটাই তার জাহান্নাম আর যে তার নামে প্রবেশ করবে সেটাই হচ্ছে জান্নাত তাহলে পুরো বিশ্ববাসীকে আল্লাহ থেকে দূরে সরিয়ে একটা গডলেস ওয়ার্ল্ডে রূপান্তরিত করার একটা মূলত আপকামিং যে সভ্যতার বাণী নবীজি করেছেন ওয়ার্ল্ড যাচ্ছে আস্তে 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 আমার উন্নতের মধ্যে একটা তাইফ হয় একটা দল কিছু মানুষ সব সবসময় হকের উপর অটল থাকবে কিন্তু তাদের সংখ্যা হবে খুব কম এখন আমাকে আপনারাই বলেন যে ওই হকের উপর অটল থাকতে হলে আমার সেই জ্ঞান লাগবে কি লাগবে না বলেন যে জ্ঞান আমাদের পিতাকে শেখানো হয়েছে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু প্রতিভা আছে সৃজনশীলতা আছে আছে না একটা বুদ্ধিদীপ্ত একটা তারা মানুষের ভিতরে কাজ করে এটা থেকে আসছে জানেন আমাদের পিতা ডিএনএ থেকে আসছে আমাদের পিতা ডিএনএ থেকে আমরা কিন্তু সবাই তার সন্তান এরপরে পৃথিবীতে মানুষ পাপাচারে যখন লিপ্ত হলো প্রচন্ড রকম তখন নু আরে ইসলামকে আল্লাহ পাঠান এবং তিনি প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করল তখন আল্লাহ পাক এই মুমিনদেরকে বাদ দিয়ে সবাইকে গারত করে দিলেন ধ্বংস করে দিলেন মানে আমরা যারা পৃথিবীতে এখন বেঁচে আছি যে আপনি আমি আপনাদের নাম আমি জানি না আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু কোনো না কোনো ভাবে ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমরা আত্মীয় কিন্তু আমরা সবাই কিন্তু আত্মীয় জানেন চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সব মানুষকে পাক ধ্বংস করে দিয়েছিলেন নু আলী ইসাল্লামে মহাপ্লাবনে ঘটনা না চল্লিশ বা আশিটা পরিবারকে বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহ ধ্বংস করেছেন ওই মহাপ্লাবনে তাহলে এখন এই বিশ্বে যত মানুষ আছে তারা কয়টা পরিবারের সন্তান ওই চল্লিশ আশি আমরা কোন না কোনো সবাই মুসলিম অবসলিম সবাই আমরা যে অসাম্প্রদায়িকতার কথা বলি না এই শব্দটাকে ভালো অর্থে নেওয়া যায় কি অর্থে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ যারা তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কোন সমস্যা নাই আমরা তাদের এই কাজে বাধা দিতে যাব না একইভাবে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব। তারা এখানে কোনো বাধা দিতে পারবে না সিম্পল তারা তাদের উৎসব আমাদের আমাদের মতো পালন করবো না আমি পাহারা দিতে যাব আর না আমি সিম্পল আমি পাহারাও দিতে যাব না ভাঙতেও যাব সিম্পল আমরা কি কুরবানিতে তাদেরকে বলতে পারবো ভাই আসেন আমার বাসায় তাও থাক এটা হয় কখনো লেখুন দিন বলিয়ে দিন আপনাদের দিন আপনাদের আমাদের দিন আমার সিম্পল এই অর্থ ঠিক আছে কিন্তু সব ধর্ম মিলে যে নতুন ধর্ম বানানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক নাই এটা শুভঙ্করের ফাঁকি সব ধর্ম মিলে নতুন ধর্ম করার কোন সুযোগ নাই আমরা সবাই এক পরিবারের সন্তান এখন আমাকে বলে নুয়া আল ইসলামের একটা ছেলে ছিল নাম জানেন কি নাম বলেন কি না না মাসাল্লাহ কয় ছেলে ছিল তার হ্যাঁ না মূলত চারজন সন্তান থেকে বড় বড় চারটা গোত্র সৃষ্টি হয়েছে শাম এক সন্তানের নাম কি এটাকে কেন্দ্র করে এই যে কন্টিনেন্টে যত মানুষ তার বংশধর ঠিক আছে হাম একা সুন্দর নাম হাম এখান থেকে আফ্রিকার যে কালো কালো মানুষগুলো সব তাদের তাদের বংশধর একটা হচ্ছে ইয়াফাস ইউরোপিয়ান যারা সাদা চামড়া সব এদের বংশধর আরেকটা যে কেনা এই ছেলেটা কি বলেছিল বাবা ডাকছে নৌকায় আসো তাড়াতাড়ি নৌকায় আসো তাড়াতাড়ি না হলে আজকে আল্লাহ আজাদে ধ্বংস করে দিবে সে নবীর সন্তান হওয়ার পরেও সে নবীর সন্তান হওয়ার পরেও আল্লাহ প্রদত্ত অহির জ্ঞানকে মূল্যায়ন না করার কারণে ধ্বংস হয়ে গেল আর ওই চল্লিশটা বা আশিটা পরিবার নাজাতফুল কিভাবে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত অহির জ্ঞানকে প্রাধান্য দিয়ে আনুগত্য করে তাহলে কোন জ্ঞানকে আমরা প্রাধান্য দিব ভাই আমি বলছি না যে আমরা দুনিয়ামী জ্ঞানগুলোকে শিখবো না ওই প্রসঙ্গে আমি একটু পরে আসছি যে আমরা শিখবো এবং কিভাবে শিখবো কতটুকু শিখবো আগে এই অংশটুকু শেষ করি ঠিক একই ভাবে আপনাকে আজ জাতির নাম জানেন আজ সামুদ ওই যে সৌদি আরব এখন যেখানে লাইন বানাচ্ছে লাইন প্রজেক্ট ওই আলোলা বলে আলোলা লাইন প্রজেক্ট বানাচ্ছে দেখবেন অনলাইনে ওই জায়গা দিয়ে নবী সাল আলী হাসলাম তাবুক যুদ্ধের সময় গিয়েছিলেন যাওয়ার সময় তিনি বলেছিলেন তোমরা মাথা নিচু করে কান্নাকাটি করতে করতে এখান থেকে অতিক্রম করো সাহাবিরা মাথার উপর কাপড় দিয়ে কান্নাকাটি করতে করতে জায়গা থেকে জায়গাটা পার করেছেন কারণ ওই জায়গায় সামুদ জাতি ছিল যাদেরকে ধ্বংস করা হয়েছে ওটা হচ্ছে এখন পর্যটন স্পট তো আদ এবং সামুদ জাতীয় জাতিকে আল্লাপাক ধ্বংস করলেন কিন্তু তাদেরকে করেন নাই যারা ওহির জ্ঞানকে প্রাধান্য দিয়েছিল ইব্রাহিম আলী ইসলাম কোন জ্ঞানের বদৌলতে আল্লাহকে চিনলেন মানব রচিত জ্ঞান নাকি আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত জ্ঞান বলেন মুসা আলী ইসলাম কোন জ্ঞানের বদৌলতে ফেরাউনের মতো এই যে কি বলবো প্রতাপশালী একজন শাসকের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে ইসলামের দাওয়াত দিলেন কোন জ্ঞানের আলোকে ওহির আর ওহির জ্ঞান যখন নাজিল করা হয়েছে তখন তিনি দোয়াটা পড়ছিলেন প্রত্যেক নবী ইউসুফ আহ ইসলাম কারাগারে বারো বছর থেকেছেন কত বছর বারো বছর আমাদের অনেক ভাই এরকম পাঁচ বছর সাত বছর দশ বছর বারো বছর থেকেছে আছে এমনও মানুষ আছে এখন বলা যায় তাই বলি যে ওই যে একটা শব্দ শুনেছে ঘর ওখানে দীর্ঘদিন ছিল তারপরে নাই কোথায় গেছে আল্লাহ ভালো জানে ইউসুফ আলী ইসলাম এরকম কারাগারে ছিলেন কত বছর বারো বছর কিন্তু আল্লাহ তাকে এমন একটা জ্ঞান শিক্ষা দিয়েছিলেন তিনি স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন যে কোনো স্বপ্নের রাজা স্বপ্ন দেখলেন যে সাতটা গাভী চিহ্নশীন্ন গাভী মোটা গাবি গাভীকে খেয়ে ফেলছে স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না কিন্তু ওই জেলখানায় দুজন ছাড়া পাওয়া মানুষ ছাড়া পাইছে দুজন আর কি দুইজনের মধ্যে একজন বেঁচে আছে একজন নাই মানে দুইজন বসে বসে ইউসুফ আর বলছিলেন যে আমরা একটা স্বপ্ন দেখলাম যে আমার মাথায় রুটি আছে পাখি এসে রুটি খেয়ে ফেলছে আর আমি স্বপ্ন দেখলাম যে আমি সারা পান করাচ্ছি ব্যাখ্যা কি ইউসুফ তোমাকে সত্যবাদী বলে জানি ইউসুফ আর ইসলাম বললেন তোমার মাথায় রুটি যেটা খেয়ে নিচ্ছে তার মানে তোমাকে শুলদণ্ড দেওয়া হবে আর তুমি যে পান পানি পান করাচ্ছো তার মানে তুমি নাজাদ পাবে ছাড়া পাবে হলেও তাই আর যে নাজাদ পাবে তাকে ইউসুফ আলু ইসলাম বলে দিলেন যে তুমি রাজ আমার কথা বলো আমার কথা আলোচনা করো সে ভুলে গিয়েছিল পরে যখন এই স্বপ্নটা দেখলো বাচ্চা তখন বাচ্চা সবাইকে ডাকলো ডেকে বললো যে তখন এই সে গিয়ে ইউসুফ আলু ইসলামকে ডেকে নিয়ে আসতেছে যে এই রাজার স্বপ্ন দেখছে ব্যাখ্যা কি স্বপ্ন কিন্তু আপনার কাছে শুনে একটা স্বাভাবিক মনে হচ্ছে আরে গাভীর আবার স্বপ্নের কি ব্যাখ্যা তখন ইউসুফ আলু ইসলাম ব্যাখ্যা দিলেন যে সাত বছর ফসল ফলবে আপনাদের এলাকায় তারপরে সাত বছর হবে দুর্ভাগ্যের সময় কিসের সাথে কিসের ব্যাখ্যা এই জ্ঞান কে শিখালেন তাকে জ্ঞানের মূল উৎসব কে স্বপ্ন একটা জ্ঞান যদি সেটা সত্য হয় আর জেনে রাখবেন আমাদের আগে আগে মমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে ঠিক আছে মুসা আলাইসালামকে সেই আল্লাহ জ্ঞান শিক্ষা দিলেন ঈসা আলি ইসালাম এই কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলালে ভালো হয়ে যায় হ্যাঁ অন্ধ ব্যক্তির মানে চোখ চোখে হাত বুলালে ভালো হয়ে যায় এমনকি মৃত ব্যক্তিকে তিনি বলছেন কুমবে আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে গেল এই জ্ঞান কে দিয়েছেন তাকে দাউদ এবং সুলাইমান আলী ইসলাম এই যে পশু পাখির ভাষা বোঝেন সুলাইমান আলী ইসলাম পিঁপড়ার ভাষাও বোঝেন আপনাদের সায়েন্স কি পিঁপড়ার ভাষা বুঝে হ্যাঁ আমরা তখন সায়েন্সকে সবকিছুর মানদণ্ড মনে করি তাই না সায়েন্স যদি বলে হ্যাঁ তাহলে হ্যাঁ না বলে না মানে এমন একটা ভাব দেখেন সায়েন্সকে আমরা ইলাহ বানাইছি ইলাহ উপাস্য সায়েন্স যদি বলে যে পৃথিবী থেকে অমুক অমুক কোটি কোটি আলোক বর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে নাম দিল ধরেন যে আলফা এক্স ওয়াই জেড কিছু একটা ওখানে হুরপড়ি আছে হ্যাঁ ওখানে দুধের সাগর আছে মধুর সাগর আছে তো মানুষ তখন বিশ্বাস করা শুরু করবে হ্যাঁ হ্যাঁ তাইতো তাইতো থাকতেই পারে নাসা বলেছে না হয়ে পারে নাসা মন্তব্য করেছে না হয়ে পারে যদি অনেক দূরে একটা আগুনের একটা বিশাল ইয়া পাওয়া গেছে গ্রহ পাওয়া গেছে ওখানে আজাদ দেওয়া হয় শাস্তি দেওয়া হয় ওখানে অন্য মাখলুক আছে ওদের ভাষা এলিয়েন আর কি মানুষ বিশ্বাস করে আল্লাহ কুরা বলছেন যে সুলাইমান আল ইসাল্লাম ভাষাও বুঝতেন ওই কথা বিশ্বাস করতে চাচ্ছে না সুলাইমান আল ইসাল্লাম বাতাসে ফ্লাই করতে পারতেন এটা বুঝতে পারতেছেন বিশ্বাস করেন না তাহলে ওই প্রযুক্তি না থাকলে এয়ারক্রাফট কিভাবে আবিষ্কার করলেন যে প্রযুক্তিগুলো পৃথিবীতে চলে গেছে ইতিমধ্যে ওগুলো ভবিষ্যতেও আসতে পারে যেমন একটা প্রযুক্তির কথা বলি সুলেম আরিসলাম বসে আছেন একজনকে বললেন না সাবার রানি বিলকিসের সিংহাসন কে নিয়ে আসতে পারবে একজন বলল যে আপনি উঠে দাঁড়াইতে যতক্ষণ সময় লাগে এর মধ্যে নিয়ে আসবো আরেকজন বললেন যে না আপনি চোখের পলক ফেলতে যতক্ষণ লাগে এর মধ্যে দেখবেন সিংহাসন সামনে ভালো কি প্রযুক্তি বলেন এই প্রযুক্তির সামনে কি বিশ্ববাসী যেতে পেরেছে দেখেন ইসলামের বাতাসে ফ্লাই করাটা কিন্তু এখন পৃথিবীতে খুব কমন হয়ে গেছে আমরা সবাই ফ্লাই করতেছি বাতাসে তাই না যদি আপকামিং কোন সময় আপনি দেখেন যে এইরকম চোখের পলকেই একটা বস্তু আর একটা জায়গা থেকে এক জায়গায় চলে আসতেছে